খেতে কে না ভালোবাসে।
পাও ভাজি 50 টাকা করে প্লেট, পাও থাকবে, ভাজি থাকবে, আমার মিক্স গ্রেভি চাও আছে, স্যুপ আছে, chilli chicken fried rice, hakka chowmein. Holiday fast ফুডের হলিডের দিন খোলা হয়েছিল। Chicken pakora, boneless chicken pakora, 8 ইঞ্চি 10 ইঞ্চির পিস 30 টাকা। কি মাছ অরিজিনাল ভেটকি। পাও ভাজির মেন হচ্ছে কি ভাজি, ভাজিটা পুরো বাটার থেকে তৈরি হয়।
আজকে 2 বছর আগে শুরু হয়েছিল, তখন থেকে আমি বিপ্লব দা কাস্টমার।
প্লেট একটা পাও ভাজি খেলে পেট ভরে যাবে। ভিউয়ার্সদের জন্য বলছি, যে ভিডিও দেখে আসবে ডিসকাউন্ট পেয়ে যাবে।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো চলে আসলাম অনেকদিন বাদে একটা ফুড ভ্লগ নিয়ে তোমাদের সামনে, আর আমার প্রিয় শহর নিউ ব্যারাকপুর। আজকে এই ভিডিওটা হতে চলেছে নিউ ব্যারাকপুরের একটা খাবারের সন্ধানে, ঠিক আছে? আজকে এই ভিডিওটা আমি করতে চলেছি। তার আগে বলে নিই, যারা আমাকে চেনো না, আমার নাম সন্তু আর তোমরা দেখছো সন্তুস ব্লগ। খাওয়াই জীবন, ঠিক আছে? খাদ্যরসিক বাঙালির শুধু একটাই জিনিস সবাই যেটা জানে, খাওয়া। খেতে কে না ভালোবাসে। তো দেখো, বেসিক্যালি এটা হচ্ছে একটা তিন রাস্তার মোড়। আমি এখন রয়েছি তিন রাস্তার মোড়েই, আর সামনে তো নিউ বয়েজ ক্লাব রয়েছে। আমাদের এই দিকটা চলে গেছে কিন্তু আমাদের হচ্ছে বা সাজিরহাট, মানে যেটা তোমার সোদপুর চলে যাচ্ছে, ঠিক আছে? সোদপুর যাওয়ার রাস্তা সাজিরহাট, সাজিরহাট মেন রোড। আর আমাদের এই সাইডে চলে গেছে কৃষ্টি, মানে আমাদের পুলিশ স্টেশন যেটা কৃষ্টি, মানে আমাদের নিউ ব্যারাকপুর বাজারটা এইদিকে। আর ঠিক এই সাইডটা চলে গেছে আমাদের নিউ ব্যারাকপুর স্টেশন, ঠিক আছে? এই সাইডটা আমাদের চলে গেছে নিউ ব্যারাকপুর স্টেশন। আর ঠিক আমি তার রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি। আর দাদার দোকানটা একদম তিন রাস্তার মোড়েই, ওই যে দোকান, ঠিক আছে? বিপ্লব দার দোকান, হলিডে ফাস্টফুড। তো চলো আজকে দাদার সাথে কথা বলে নেবো, দাদা কি কি রাখছে না রাখছে দোকানে, ঠিক আছে? দাদা কেমন আছো?
হ্যাঁ ভালো আছে দাদা।
আচ্ছা বিপ্লব দা, আজকে কি করছো তুমি?
এই এখন মিক্স গ্রেভি চাউ করলাম, মিক্স গ্রেভি চাউ, এক চিকেন চিংড়ি থাকে 40 টাকা, শুধু 40 টাকায়।
আচ্ছা আচ্ছা, 40 টাকা।
হ্যাঁ, পেট ভরে যাবে একটা গ্রেভি চাউ।
আচ্ছা দোকানে কি মানে মোটামুটি দোকানে কি কি আইটেম রাখছো?
আমার মিক্স গ্রেভি চাউ আছে, স্যুপ আছে, chilli chicken fried rice, hakka chowmein, pakora হবে, চিকেন পকোড়া, গোটা লোটে, fish finger, fish fry, wings, French fry, veg pakora, paneer pakora, baby corn, সবই ভালো খাচ্ছে। Pav bhaji, vada pav, gravy chow, hakka chow famous খাবার।
আচ্ছা, ফেমাস খাবার।
Chilli chicken fried rice combo আছে, চিলি চিকেন ফ্রাইড রাইসের।
আচ্ছা দোকানে তো মোটামুটি দেখতে পাচ্ছি অনেক কিছু অনেক কম্বো রেখেছো।
হ্যাঁ, chilli chicken fried rice, chowmein, chilli chicken.
Chowmein, chilli chicken.
হ্যাঁ, চাউমিন চিলি চিকেন 70 টাকা কম্বো।
আচ্ছা এই ভেজ গ্রেভি চাউ দেখতে পাচ্ছি চিলি চিকেন দিয়ে 70 টাকায়, মিক্স গ্রেভি চাউ 40 টাকা, চিকেন স্যুপ 40 টাকা।
হ্যাঁ, 70 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কম।
হ্যাঁ অনেক দাম কম তো।
এখানে হাক্কা আছে, হাক্কার বোর্ড, এটা এটা হাক্কা, ওদিকে বড় বড় আছে 30 টাকা, 30 টাকা একই দাম, সেই দামই রয়েছে।
আচ্ছা Vada pav দেখছি 30 টাকা, এখনো সেম দাম। আচ্ছা আর দোকানটা মোটামুটি মানে কদিন হলো তোমার?
ওই বছর দুয়েক হয়েছে।
বছর দুয়েক হয়ে গেছে।
হ্যাঁ, 2 বছর হয়ে গেছে।
দাদা বলছি ডেলি কাস্টমার কেউ আছে যে এসে খাচ্ছে?
হ্যাঁ, ডেলি ডেলি কাস্টমার আমার ম্যাক্সিমাম।
বলছি দাদা এই দোকানটার নাম হলিডে ফাস্টফুড কেন রাখলে?
হলিডে ফাস্ট ফুডের হলিডের দিন খোলা হয়েছিল, যেহেতু 26শে ডিসেম্বরে খোলা হয়েছিল, সেই থেকে একটা হলিডের নাম দিয়ে দিয়েছি যে হলিডে।
আচ্ছা মানে সানডের দিনই খুলেছিলে?
হ্যাঁ, 26শে ডিসেম্বর খোলা হয়েছিল, 2 বছর আগে, 26 ডিসেম্বর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর লোকেশনটা কি আছে দাদা?
লোকেশনটা আছে new Barrackpore new boys club মোড়।
নিউ বয়েজ ক্লাব মোড়। আচ্ছা
হ্যাঁ, নিউ বয়েজ ক্লাব, নিউ ব্যারাকপুর, কৃষ্টি থেকে 1 মিনিট হেঁটে আসলে, কৃষ্টি মোড় থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বলছি তোমার সাথে কেউ যদি কন্ট্যাক্ট করতে চায় ফোন নাম্বারটা যদি দিতে পারতে।
হ্যাঁ, 7016493303।
দাদার দোকানে দেখতে পাচ্ছি হচ্ছে খাবারের চার্ট মেনু, ঠিক আছে। Vada pav 30 টাকা, Pav bhaji 50 টাকা, মিক্স গ্রেভি চাও 40 টাকা, চিকেন স্যুপ 40 টাকা, টমেটো স্যুপ 40 টাকা, ফ্রাইড রাইস আর চিলি চিকেন 70 টাকা, ফ্রাইড রাইস কাশ্মীরি আলুর দম 70 টাকা রেখেছে, veg gravy chow chilli chicken 70 টাকা, chicken pakora, paneer pakora, fish fry, অনেক আইটেম দাদা রেখেছে এখানে, ঠিক আছে। এটা হচ্ছে টোটালি আর কি খাবারের মেনু। আচ্ছা, এখানে কি কি দেখতে পাচ্ছি এগুলো?
এখানে সব থেকে ফেমাস খাবার হচ্ছে chicken pakora, boneless chicken pakora.
আচ্ছা
এটা হচ্ছে লোটে মাছ, ফিশ ফিঙ্গার, এটা হচ্ছে চিকেন উইংস, 30 টাকা করে বড় বড় উইংস, ফ্রেঞ্চ ফ্রাই, পনির, বেবিকর্ন, মোটামুটি 8 থেকে 10 টাকা পকোড়া পাওয়া যায় আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
10 টাকা পকোড়া পার ডে।
8 থেকে 10 রকমের।
হ্যাঁ,
আচ্ছা, কেমন কি প্রাইস রেখেছো এগুলোর?
বেবিকর্ন 40 টাকা সব, পনির 40 টাকা সব, ফ্রেঞ্চ ফ্রাই 20 টাকা সব, অনলি 20 টাকা সব ফ্রেঞ্চ ফ্রাই।
20 টাকা।
হ্যাঁ, চিকেন বনলেস পকোড়া 40 টাকা সব, লোটে মাছ 30 টাকা করে বড় বড় পিস, 8 ইঞ্চি 10 ইঞ্চির পিস 30 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 8 ইঞ্চি 10 ইঞ্চি।
হ্যাঁ, গোটা গোটা লোটে।
আচ্ছা আচ্ছা
আর ফিশ ফিঙ্গার 30 টাকা পিস, বড় বড় ফিশ ফিঙ্গার। আর ভেটকি মাছ, অরিজিনাল ভেটকি, অরিজিনাল ভেটকি মাছ 30 টাকা করে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ভেটকি দিচ্ছ? আচ্ছা আচ্ছা।
আর চিকেন উইংস 30 টাকা করে পিস।
বিপ্লবদার দোকানে এই দাদাকে পেয়ে গেলাম। দাদা তোমার নামটা কি আছে?
আমার নাম তন্ময় বোস।
আচ্ছা, শুনছি নাকি এই দাদা একদম মানে এই বিপ্লবদার দোকান যখন আর কি ওপেনিং করেছিল, সেই ওপেনিং এর দিন থেকে নাকি দাদা নাকি পার ডে আর কি খাচ্ছে খাবার, মানে per day customer.
হ্যাঁ হ্যাঁ, Per day customer, almost per day.
আচ্ছা দাদা, মানে এই বিপ্লবদার দোকানে সব থেকে তোমার মানে ফেভারিট আইটেম কোনটা?
আমার mix fried rice.
Mix fried rice, মানে পার ডে নিচ্ছ?
হ্যাঁ, পার ডে প্রায় বলতে পারো 4 দিন 5 দিন তো নিই।
কেমন মানে কেমন লাগ, আচ্ছা কেমন লাগছে খেয়ে?
দারুণ, আমি প্রথম দিন থেকে এখান থেকে আসি, প্রথম দিন একদম।
আচ্ছা আচ্ছা
আজকে 2 বছর আগে শুরু হয়েছিল, তখন থেকে আমি বিপ্লব দা কাস্টমার। সে শুধু ফ্রাইড রাইস চিলি চিকেন বলে নয়, আর পকোড়া আছে, তারপরে এখন তো নতুন পাওভাজি, পাওভাজিটা তো অসাধারণ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর আমি রাইস টাইসটা একটু বেশি পছন্দ করি, রাইসটা একটু বেশি পছন্দ করি, সেটা পাওভাজি আর ফ্রাইড রাইসটাই আমি বেশি নিই।
আচ্ছা আচ্ছা
দুপুরে লাঞ্চ টাইম মাঝে মাঝে এখানেই করতাম। এমনও দিন গেছে সন্ধ্যেবেলা দোকান খোলে, আমি ফোন করে বলতাম দুপুরবেলা শুধু আমার জন্য ফ্রাইড রাইস রাখা হতো।
এই এখন পাও ভাজি হচ্ছে। পাও ভাজির মেন হচ্ছে কি ভাজি, ভাজিটা পুরো বাটার থেকে তৈরি হয়।
আচ্ছা
আর পাওটাকে মস্কা বাটার দিয়ে পুরো সেকা হবে, মস্কা পাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাওভাজি কেমন কি দাম রেখেছো বললে?
50 টাকা প্লেট পাও ভাজি, 50 টাকা প্লেট।
50 টাকা প্লেট,
একটা পাও ভাজি খেলে পেট ভরে যাবে।
মানে একটা পাওভাজি খেলে পেট ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটা পাও ভাজি দুটো করে পাও থাকে, এই যে পাও ভাজি একটা পুরো সেট।
বলছি দাদা, তুমি মোটামুটি দোকানটা কখন খুলছো?
দোকানটা খোলা হচ্ছে 5টা থেকে রাত 11টা পর্যন্ত।
5টা থেকে রাত 11টা।
হ্যাঁ,
আর উইকে কি পার ডে খোলা থাকছে?
সোমবার বন্ধ থাকবে, শুধু সোমবার বন্ধ।
শুধু সোমবার বন্ধ? দাদা পাউরুটির ওপর এখন ওগুলো কি কি গেছে গো?
হ্যাঁ,
ওগুলো কি কি গেছে পাউরুটির ওপর দেখতে পাচ্ছি?
এখানে হচ্ছে চাটনি, গার্লিক চাটনি আর গ্রিন চাটনি।
আচ্ছা, গার্লিক চাটনি আর গ্রিন চাটনি, তাই তো?
হ্যাঁ, একটা গার্লিক থাকবে, একটা গ্রিন থাকবে।
আচ্ছা, এটা মানে মেনলি আর কি এটা বাড়া পায়ের জন্য হচ্ছে।
এটা বড়া পাবের। হ্যাঁ, বড়া পাও।
আচ্ছা আচ্ছা
আর এই প্লেটে হচ্ছে, তাও প্লেটে আসবে হচ্ছে কি পাও ভাজি।
আচ্ছা, আর এই পাশে এটা কি হচ্ছে এখন?
এটা পাও ভাজি হচ্ছে, আর এটা বড়া পায়ের বড়া হচ্ছে।
আচ্ছা, বড়া পায়ের বড়া হচ্ছে, তাই তো?
এই যে
আচ্ছা আচ্ছা
এটা বড়া, এটা পাও, দুটো মিলে পাও, বড়া পাও, বড়া পাও, গ্রিন চাটনি আর হচ্ছে সস।
আচ্ছা, এটা তোমার খাবারটা পার্সেল যাচ্ছে, তাই তো?
না, এটা এখানেই খাবে, এই যে পাও ভাজিটা।
আচ্ছা, মানে এত সুন্দর মানে প্লেট রেখেছো, এটা দেখে একটু অবাক লাগলো।
হ্যাঁ
প্লেটটা দেখার মতো নাকি?
হ্যাঁ, একটু ভালো কাস্টমার খেতে হবে।
আচ্ছা আচ্ছা
এই যে রেগুলার কাস্টমার আমার, এই যে রেগুলার পাও ভাজি ফেমাস।
আমি রেগুলার কাস্টমার দাদার দোকানে।
A few moments later.
Pav bhaji 50 টাকা করে প্লেট, 50 টাকা প্লেট পাও ভাজি।
আচ্ছা আচ্ছা
পাও থাকবে, ভাজি থাকবে, ফ্রাই লঙ্কা, পেঁয়াজ, লেবু সব দিয়ে খেতে হবে।
আচ্ছা আচ্ছা, এই প্লেটের দাম কেমন আছে?
50 টাকা প্লেট
একটু ইচ্ছা করলো একটু নতুনত্ব খেয়ে দেখি। এই প্রথমবার পাওভাজি ট্রাই করতে চলেছি। অসাধারণ। 50 টাকা দাম নিয়েছে, আর এতখানি ভাজি দিয়েছে, দুটো পাও, শসা স্যালাড, আমার প্রিয় লঙ্কা। আর প্রথমবার ট্রাই করলাম, এখন যা টেস্ট মনে হচ্ছে আমি দ্বিতীয়বারও আসবো।
Vada pav, 30 টাকা পিস।
কত প্লেট কত?
এটা আমি আগে খেয়েছি যদিও, এটা আরেকবার নিয়ে এলাম।
আচ্ছা
মেন হচ্ছে পাওভাজিটা নতুন করে ট্রাই করলাম, দুর্দান্ত বানায়। এই যে আলুর টিক্কি আছে, চাটনি আছে, গ্রিন চাটনি আছে, তারপর আছে অনিয়ন গার্লিক চাটনি আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি হাতে এখন, এটা রয়েছে আমার পাও ভাজি, পাও ভাজি রয়েছে, ঠিক আছে, সাথে গ্রেভি রয়েছে। তো পাও ভাজিটা তোমাদেরকে দেখিনি, এই দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো একটা পাও ভাজি খেলে গোটা একটা টোটালি আর কি একজনের পেট ভরে যাবে। দাদার দোকানে এর আগে একবার মানে Vada pav খেয়ে গেছিলাম, বাট পাও ভাজিটা আমার ফার্স্ট টাইম আমি ট্রাই করছি বিপ্লবদার দোকানে। মানে গ্রেভিটা একটা আলাদাই টেস্ট, সত্যি কথা। এই দেখো গ্রেভিটা জাস্ট দেখো, পুরো মানে মারাত্মক হালকা ঝাল ঝাল টক টক, ও সাথে রয়েছে লেবু, একটু লেবু দিয়ে দেবো, আর সাথে কাঁচা পেঁয়াজ। খেতে গেলে তোমাদেরকে আসতে হবে নিউ ব্যারাকপুরের হলিডে ফাস্টফুড সেন্টারে বিপ্লবদার দোকানে। মাস্ট ভিজিট তোমাদেরকে করতেই হবে। একদম তিন রাস্তার মোড়, নিউ ব্যারাকপুর স্টেশন থেকে আসলে হাঁটা পথ 10 মিনিটও না, ঠিক আছে। ডিসক্রিপশনে লোকেশন দেওয়া থাকবে, অবশ্যই চেক আউট করো। ক্যামেরা ধরে আছে কিন্তু আমার ভাই। ওই দাদার দোকানে দেখো আগুনটা দেখো, জাস্ট আগুনটা দেখো।
খেয়ে ভালো লেগেছে?
হ্যাঁ, তোমার হাতে Vada pav আমি কয়েক মাস আগে এসে খেয়ে গেছিলাম, যার জন্য এবারে পাও ভাজিটা ট্রাই করলাম, ঠিক আছে।
হ্যাঁ
তো খেয়ে ভীষণই ভালো লেগেছে, অবশ্যই আবার আসবো।
হ্যাঁ,
আর ভিউয়ার্সদের জন্য কিছু বলে দাও।
ভিউয়ার্সদের জন্য বলছি, যে ভিডিও দেখে আসবে ডিসকাউন্ট পেয়ে যাবে,
আচ্ছা, কেমন কি ডিসকাউন্ট এটা যদি বলো?
এই রিভিউ দেখে আসবে ডিসকাউন্ট পেয়ে যাবে 10 টাকা করে, 100 টাকা 10 টাকা মাইনাস।
100 টাকায় 10 টাকা মাইনাস।
হ্যাঁ, 10% ডিসকাউন্ট।
আচ্ছা চলো, 10% ডিসকাউন্ট দিচ্ছে দাদা, ঠিক আছে।
হ্যাঁ,
আর দোকানের লোকেশনটা আরেকবার একটু বলে দাও।
নিউ বয়েজ ক্লাব মোড়, পুলিশ স্টেশন রোড।
আচ্ছা,
কৃষ্টি থেকে পায়ে হেঁটে 2 মিনিটের রাস্তা।
এই প্যাকেট যে করছো এর কোনো এক্সট্রা চার্জ নেই, তাই তো?
না, এক্সট্রা কোনো চার্জ নেই।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এটুকুই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ফুড ব্লগে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, like comment share and subscribe অবশ্যই করতে ভুলো না, ঠিক আছে? আর মাস ভিজিট সবাই এসে করে যাও বিপ্লবদার দোকানে, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।